গাইস, তো তোমরা আশা করি ভালো আছো। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ছেলে আর আমি বাজারে গিয়েছিলাম, দেখো ছেলে পড়ে গিয়ে পাটা কী করেছে। দেখো বাবা, পাটা কী করেছে? পাটা।
পাটা।
কী করেছো?
পাটা।
পাটা কী হয়েছে?
পাটা।
কই, এই দেখো বন্ধুরা কী করেছে, দেখো, এই দেখো, পড়ে গিয়ে। তো তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো দেখাচ্ছি ছেলে পড়ে গিয়ে কী করেছে পাটাকে। দেখো, দৌড়াতে বারণ করবো তো দৌড়াতে দৌড়াতে, এই দেখো, দেখো এখানে এসে শোনো, এখানে শোনো ঋদ্ধিক, শোনো, পাটা কী হয়েছে দেখি বাবা, কী হয়েছে? কেটে গেছে এখানে?
এটা।
এটা কি হয়েছে?
এটা।
এই দেখো বন্ধুরা কি করেছে পাটা, কি কই?
এটা।
এই দেখো, এই তো এইদিকে দেখো। তোমার নাম কি? তোমার নাম হচ্ছে ঋদ্ধিক। তো বলো, চ্যানেলটা লাইক করো, হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো। টাটা করে দাও দেখি, টাটা, টাটা। আর বন্ধুরা দেখো, আমার ছেলে একটা নতুন স্টাইল শিখেছে, বলো তো ঋদ্ধিক, করে দেখো দেখি। পুষ্পারাজ मैं झुकेगा नहीं साला। হ্যাঁ, আর একটা ডান্স করে দেখি, দেখেন ঋদ্ধিক, ডান্সটা দেখি। আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পুষ্পা, পুষ্পা ডান্সটা দেখি। এই পুষ্পা, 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 এই পুষ্পা, পুষ্পা, পুষ্পা। এদিকে, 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 এদিকে বাবা। এই পুষ্পা, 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 পুষ্পা। হ্যাঁ, पुष्पराज मैं झुकेगा नहीं साला। হ্যাঁ, তো বন্ধু দেখছো, ফেমাস মুভি পুষ্পা, পুষ্পা মুভির ডায়লগ আমার ছেলে শিখে গেছে এখন। কিরকম ডান্সটা দেখি। পুষ্পা, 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 পুষ্পা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। पुष्पराज मैं झुकेगा नहीं साला। হ্যাঁ, তুমি কি করছো এখন? ঘুরে বেড়াচ্ছ?
বাসাতে।
তোমার নাম কি বলো? ঋদ্ধিক। আর চ্যানেলটা লাইক করতে বলো। হ্যাঁ বন্ধুরা, তোমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। Tata, bye bye.